বলো তো ভালোবাসা কি?
স্যার, ভালোবাসা হলো একটা অনুভূতি যা মনের মাঝে বিস্তার করে।
হুম, আর কেউ বলবে?
স্যার, ভালোবাসা হলো এক প্রকার ফিলিংস, মানে ভালোবাসা বোঝা যায় কারো প্রতি আকৃষ্ট হওয়ার পর।
আর কেউ বলবে কি?
সবাই যে যার মতো উত্তর দিতে লাগলো। ঠিক সে সময় স্যার আমার কাছে এসে বলল,
কি ব্যাপার নিলয়, তুমি কিছু বলছো না কেন?
মাথাটা নিচু করে বললাম, স্যার আপনি কেন এই প্রশ্ন জানতে চাচ্ছেন?
পরে বলছি, আগে বলো।
স্যার আসল কথা হলো ভালোবাসা বলে কিছুই নেই। আমরা যে এত কিছু করি ভালোবাসার জন্য, এত মারামারি করি কারোর জন্য বা ভালোবাসা পাবার জন্য, আবার সুইসাইডও করি ভালোবাসার জন্য। মূলত এসব কিছুই ভালোবাসা না। আসল কথা হলো ভালোবাসা বলে কিছুই হয় না, এটা একটা মোহ, স্বার্থের টান। স্বার্থ ছাড়া আমরা যেমন কোনো কাজ করি না, তেমন স্বার্থ ছাড়া ভালোবাসাটাও হয় না। একটা ছেলে বা মেয়ে একে অপরকে ভালোবাসে, সেটা একটা মোহ ও স্বার্থপরতা। আপনি কোনো মেয়েকে ভালোবাসুন, কয়েক বছর রিলেশনে থাকুন, এরপর ছেড়ে আসবেন, দেখবেন কয়েক মাস পরেই সব ঠিক। আবার ভালোবাসার জন্য সুইসাইডও করছে, তাকে সেখান থেকে ফিরিয়ে আনুন, দেখবেন কদিন পরে সেই বলছে, ধুর কেন যে সুইসাইড করতে গিয়েছিলাম। আসলে স্যার ভালোবাসা বলতে পরিবারের মা বাবার ভালোবাসা বোঝায়, তারাই একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসতে জানে। তাছাড়া বাইরের কেউই কখনো স্বার্থ ছাড়া ভালোবাসবেই না। কথাগুলো বলে স্যারের দিকে তাকালাম, দেখলাম উনি কাঁদছেন। আরে স্যার আপনি কাঁদছেন কেন?
কি বলবো বাবা, আজ আমার ছেলে আমাকে অপমান করে তার বউকে নিয়ে এসে চলে গেছে আলাদা। কিন্তু আমি সেটার জন্য কাঁদছি না, কাঁদছি এটা ভেবে আমার ছেলেটা ভালো থাকবে তো।
কথাগুলো শুনে নীরবে কেঁদে উঠলাম। মনটা চাচ্ছে স্যারের ছেলেকে যে খুন করি, কিন্তু কতজনকে এমন করে মারা যায়? এমন ঘটনা তো ঘটেই চলেছে। তখনই বাবার কথা মনে পড়ল। বাবাই আমাকে ভালোবাসতো, কিন্তু সেটা আর হলো না। সৎ মা নামক এক মহিলার হাতে তিনি খুন হন। পুরানো কিছু কথা মনে পড়তেই কেঁদে উঠলাম। ক্লাস শেষ করে বাইরে এসে ক্যাম্পাসে বসলাম। তখনই নিয়ে আসলো আমার কাছে।
নিলয়, তোমাকে আমি ভালোবাসি।
কি?
হুম। হাসছো কেন?
এমনি। তা কেন ভালোবাসো? আমি তো বেয়াদব ছেলে খ্যাত।
আগে ছিল এখন নেই, আর কেন ভালোবাসি জানি না, তবে মনে হয় আমার তোমাকে চাই।
কিছু না বলে আমি চলে আসলাম ওর কাছ থেকে। মনে হচ্ছে কানে দুইটা থাপ্পড় দিয়ে আসি, কিন্তু সেটা আর করলাম না। বাইরে বের হলাম। হাঁটছি আজও আমি। কিছু দূর আসতেই দেখি কেউ একজন কালো বড় কোট পরে আমাকে ফলো করছে। ব্যাপারটা কেমন যেন লাগছে, কিন্তু সে ব্যাপারে কিছু না ভেবেই চলে আসলাম। পরের দিন কলেজে আসতেই দেখি কালকে সেই লোকটা আমার দিকে তাকিয়ে আছে, মানে সে আমার কলেজের সামনেই দাঁড়িয়ে আছে। লোকটার দিকে তাকাতেই হন হন করে হেঁটে চলে যাচ্ছে।
নিলয়, বলো না তুমি কে?
ক্লাসে বসে আছি, তখনই নেহা এসে কথাটি বলল। কেন?
ভালোবাসি তো তাই।
ভালোবাসাতে বিশ্বাস করি না।
তাই? কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তুমি ভালোবাসাতে বিশ্বাস করো আর ভালোবাসা পেতেও চাও, আর আমি তোমাকে ভালোবাসতে বাধ্য করব।
কথাগুলো এক নিঃশ্বাসে বলে নেহা চলে গেল। আর আমি বেঞ্চের উপর মাথা রেখে লোকটার কথা ভাবছি। ব্যাগের মধ্যে হাত ঢুকিয়ে দেখলাম পিস্তলটা আছে কিনা। সেটা ওভাবেই আছে যেভাবে রেখেছিলাম। কিন্তু লোকটা কে? লোকটার জন্য কি আমার এই শহরটা ছাড়তে হবে? কিন্তু আমি তো ভালো হতে চাচ্ছি, কিন্তু সেটা কি পারবো না? খোঁজ নিতেই হবে আমার। ক্লাস থেকে সোজা বাইরে আসলাম। ফোন দিলাম রিমনকে। রিমন, চলাই ঢাকাতে, একটা লোককে মার্ডার করতে হবে হয়তো। তোরা করে দিস, কিন্তু শহরের একটা লোকও যেন না জানতে পারে।
ঠিক আছে ভাই।
পিছনে ঘুরতেই দেখি নেহা দাঁড়িয়ে আছে। আমি লাফ দিয়ে উঠলাম। সে কি সব শুনে ফেললো? তুমি কেন এখানে? কখন এসেছো?
কে কি জানতে পারবে না বলো?
মানে?
মানে আমি এইটুকুই শুনেছি।
ও, আর কিছু না বলে ক্লাসের দিকে আসলাম। তবে নেহা অবাক হয়ে তাকিয়ে আছে সেটা বুঝলাম, কিন্তু আজ প্রথমবার ভয় পেয়েছি। পরের দিন গত রাতে সে লোকটাকে মার্ডার করা হয়েছে ভাবতেই কেমন যেন অনুশোচনা হচ্ছে মনের মধ্যে। আমি আবারও সেই কাজে জড়িয়ে যাচ্ছি কি? কিন্তু আমি তো ভালো হতে চাচ্ছি। অবশ্য মার্ডার আমি করিনি, আমার লোকজন করেছে।
এই যে নিলয় সাহেব, আপনার ফোন নম্বরটা দেন তো।
ক্যাম্পাসে বসে উপরের কথাগুলো ভাবছি, তখনই কোথা থেকে যে এই নেহা চলে আসলো বুঝিনি। আর এসেই কথাটি বলল। মানে নাম্বার কেন?
বারে, নম্বর না দিলে কথা বলবো কিভাবে তোমার সাথে? তোমাকে তো ভালোবাসি আমি।
ভালো। কথাটি বলে যেই না উঠতে যাব তখনই নেহা আমার হাতটি ধরলো আর বলল,
আচ্ছা, তুমি এমন গোমড়া মুখো কেন? কখনো ভালো করে কথা বলো না। কি হয়েছে তোমার?
হাত ছাড়ো।
আগে বলো তোমার সমস্যা কোথায়? তুমি সবাইকে এমন এড়িয়ে চলো কেন? কি প্রবলেম কি?
প্রবলেম হলো আমি মেয়েদের সহ্য করতে পারি না।
<laughs> তার মানে ছ্যাঁকা খেয়েছো? ওকে, কোনো ব্যাপার না, আমি তো আছি তোমাকে ভালোবাসার জন্য।
চুপ, আমি জীবনেও মেয়েদের সহ্য করতে পারলাম না আর ছেঁকা খাইছি, তাই না?
তাহলে বলো তুমি এমন কেন, আর কেন সহ্য করতে পারো না?
কিছু না বলেই হাতটা ছাড়িয়ে নিয়ে চলে আসলাম। আর একটু সময় থাকলে রাগটা কন্ট্রোল করতে পারতাম না, তখন খারাপ কিছু করে বসতাম। ক্লাসে এসে সেই বেঞ্চটাতে চুপচাপ বসলাম। একটু পরেই স্যার আসলো। স্যার এসে স্যারের মতো পড়ানো শুরু করলো, কিন্তু সেদিকে আজ আমার মন নেই, মনটা নেহারও নেই। মেয়েটা সেই তখন থেকেই তাকিয়ে আছে, যা আমার কাছে যথেষ্ট বিরক্তকর লাগছে।
কি ব্যাপার নিলয়, এমন করে বসে আছো কেন?
না মানে কিছু না স্যার।
কি হয়েছে বলো?
কিছু না স্যার, বাবার কথা মনে পড়ে গেল তো তাই।
ও
স্যার আমার কাছে এসে কথাগুলো বলে আবার সামনের দিকে চলে গেলেন, যে আজও উদ্ভট প্রশ্ন শুরু করলো।
আচ্ছা বলো তো, মানুষ সুখটাকে নিজের জীবনে পেলে সেটাকে ছাড়তে চায় না, আর দুঃখ আসলে আমরা সেখান থেকে বের হওয়ার যুদ্ধে লিপ্ত হই। এটা কেন করি? সুখ কেন চাই আমরা বারবার, দুঃখটাকে কেন চাই না? সুখ দুঃখ তো একে অপরের সাথে জড়িত, তাহলে কেন এমন করি আমরা?
স্যারের প্রশ্ন শুনে আমি আজ প্রথম উঠে দাঁড়ালাম, বললাম, স্যার মানুষ হলো এমন একটা জীব যেটা নিজের ভালোটাই বুঝতে পারে। মানে আমরা মনে করি নিজে ভালো তো সব ভালো, আর এই নিজেকে ভালো থাকার মধ্যে রাখতে যেয়ে আমরা চরম পর্যায়ে পৌঁছাই। মানে একটু সুখের জন্য অনেক কিছু করতে বাধ্য হয়, যার কারণে দুঃখটাও আমাদের কাছে আসে। সুখ দুঃখের মাঝেই জীবন আমাদের, কিন্তু আমরা সুখটাকে বেশি ভালোবেসে ফেলি, তাকে আগলে রাখতে চাই, বরণ করে থাকি সাদরে, তখনই ভুলে যাই দুঃখটাকে, তুচ্ছ মনে করি। তাই দেখবেন অনেকেই বলে এখন সুখে আছি, দুঃখ আর আসবে না জীবনে। মূলত ভুলটা সেখানেই, সুখের পরেই দুঃখ আসবেই। সুখের সময় সেটা আগলে রাখার জন্য যেমন কাজ করি, তেমন দুঃখটাকে তাড়ানোর জন্যও সেরকম কাজ করি। আমরা যদি মনে রাখি সুখের পরে দুঃখ আসবেই, আবার দুঃখের পরেই সুখ আসবে, তাহলে জীবনে খারাপ সময়ে পড়তে হবে না। আমাদের দুঃখটাকে বরণ করি না, তাড়ানোর কাজে লিপ্ত হয়, ফলে সেটা আমাদের জীবনে জড়িয়ে যেতে থাকে।
হুম, ঠিকই বলেছো তুমি।
ক্লাস শেষ করে বাইরে আসলাম, তখনই নেহা আমার পাশে এসে হাঁটতে লাগলো।